বিপক্ষে ওয়ানডে সিরিজের পর বাংলাদেশের সামনে এখন টি-20 মিশন। পরিসংখ্যানে দুই দল প্রায় সমানে সমান। লড়াইটা হবে স্পিনারদের। চলতি বছরে টি-টোয়েন্টিতে ভালো ফর্মে নেই ক্যারিবীয়রা। 5 সিরিজে মাত্র একবার সিরিজ জিতেছে তারা। অপরদিকে বাংলাদেশ জিতেছে শেষ 4 সিরিজেই।
ওয়ানডের লড়াই শেষ, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ জিতে উজ্জীবিত বাংলাদেশ। এবার টি-20 মিশন টাইগারদের সামনে। চলতি বছরের সপ্তম সিরিজ খেলবে লিটন দাসের দল। শর্টার ফরম্যাটে ছন্দেই আছে ফিল সিমন্সের শিষ্যরা। পরিসংখ্যানে দুই দলের অবস্থান প্রায় সমানে সমান। এখনও পর্যন্ত ১৯ বারের দেখায় ৯ জয় ওয়েস্ট ইন্ডিজের। টাইগাররাও পিছিয়ে নেই, জিতেছে ৮ বার। দ্বিপাক্ষিক ৪ সিরিজে দুই দলই জিতেছে দুটি করে সিরিজ। বোঝাই যাচ্ছে টি-20তে দুই দলের লড়াইটা হয় হাড্ডাহাড্ডি। ওয়ানডের মতো টি-20 সিরিজেও হবে স্পিনারদের লড়াই। টাইগার স্কোয়াডে আছেন রিশাদ হোসেন, শেখ মেহেদী আর নাসুম আহমেদ। তাদের জবাব দিতে প্রস্তুত ক্যারিবীয় spinner Akeal Hosein, Roston Chase, Gudakesh Motie ও খ্যারি পিয়ের। ওয়েস্ট ইন্ডিজের জন্য টি-20তে চলতি বছরটা ভালো যায়নি। ৫ সিরিজের ৪টিতেই হেরেছে ক্যারিবীয়রা। এমনকি নেপালের সাথেও হারের লজ্জায় ডুবতে হয়েছে উইন্ডিজকে। অপরদিকে এশিয়া কাপে ভালো করতে না পারলেও দ্বিপাক্ষিক সিরিজগুলো ভালো কেটেছে বাংলাদেশের। টানা ৪ সিরিজ জিতে ভালো মোমেন্টামে টাইগাররা। ঘরের মাঠ দেবে বাড়তি অ্যাডভান্টেজ। বাংলাদেশের ট্রাম্প কার্ড হতে পারেন রিশাদ হোসেন। এই লেগই আছেন দারুণ ছন্দে। পাশাপাশি সাইফ হাসানের ব্যাটেও ভরসা খুঁজবে টাইগাররা। অপরদিকে ওয়েস্ট ইন্ডিজ তাকিয়ে থাকবে আকিল হোসেনের ঘূর্ণিতে। অলরাউন্ডার জেসন হোল্ডারও ঘুরিয়ে দিতে পারেন ম্যাচ। সোমবার চট্টগ্রামে প্রথম টি-20তে মাঠে নামবে দুদল। ৪ ছক্কার জমজমাট লড়াইয়ের অপেক্ষা। Ahmed Nahid, DBC news desk.